দেশের সরকারি চাকুরিজীবী ছাড়াও বেসরকারি চাকুরিজীবী ও সাধারণ জনগণকে পেনশনের আওতায় আনার উদ্দেশ্যে সর্বজনীন পেনশন স্কিম চালু করা হয়। এই স্কিমের মূল উদ্দেশ্য অবসরকালীন সকল শ্রেণী পেশার মানুষের আর্থিক নিরাপত্তা ও উন্নত জীবন নিশ্চিত করা। সর্বজনীন পেনশন স্কিম প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী চিন্তার ফসল। সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা ১ জুলাই থেকে প্রত্যয় পেনশন স্কিম বাতিলের দাবিতে আন্দোলন শুরু করেন। এই আন্দোলনের অংশ হিসেবে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করে আসছেন তারা। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পেনশন স্কিম নিয়ে ভুল বুঝাবুঝি অবসানে মতামত প্রদান করেন। ৮ জুলাই সোমবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন,
স্কিম মুখ থুবড়ে পড়বে কেন? এখানে ভুল বুঝাবুঝি থাকতে পারে, সাম সর্ট অফ মিসআন্ডারস্ট্যান্ডিং এখানে থাকতে পারে। তো সেটার আবার তাদের সাথে আমাদের যোগাযোগও আছে। আনুষ্ঠানিক বসাবসি হয়তো এখনো হয়নি। তো সিদ্ধান্ত তো নিতে হবে বাস্তব পরিস্থিতির আলোকে। এখানে আমলা সুপেরিয়ার না শিক্ষক সুপেরিয়ার, আমরা এই বিতর্কে যাব না। আমরা যাব যার যার মর্যাদা, পদমর্যাদার ভিত্তিতে যেটা বাস্তবসম্মত আমরা সেটাই।
পূর্বেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পেনশন স্কিম নিয়ে সমাধানের বিষয়ে সরকারের আন্তরিকতার বিষয়টি বারবার নিশ্চিত করেছেন। তার বক্তব্যের সূত্র ধরে বিশ্লেষকরা মনে করছেন, অচিরেই অনিশ্চয়তা দূর হবে।